ICC Champions ট্রফির প্রথম রাউন্ডে যে তিনটি শক্তিশালী দেশের বিপক্ষে খেলবে বাংলাদেশ। আগামী পহেলা জুন থেকে ইংল্যান্ডে বসছে মিনি বিশ্বকাপ খ্যাত চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। সেখানে নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক ইংল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। তবে মূল লড়াইয়ে নামার আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রস্তুতি ম্যাচ দুটিতে বাংলাদেশের মুখোমুখি হবে চ্যাম্পিয়ন্স ট্রফির বর্তমান চ্যাম্পিয়ন ভারত ও তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। বাংলাদেশ cricket বোর্ডের পরিচালনা কমিটির চেয়ারম্যান আকরাম খান এ প্রসঙ্গে বলেন, আমরা আগামী মাসে আয়ারল্যান্ডে ত্রিদেশীয় সিরিজ খেলব। এর আগে ইংল্যান্ডে দশ দিনের ক্যাম্প রয়েছে, সেখানেও দুটি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলব, একটি সাসেক্সের বিপক্ষে। আয়ারল্যান্ডে আমরা অন্তত চারটি ম্যাচ খেলার সুযোগ পাব। সেখান থেকে আমরা যাব চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে। ওখানে খেলার আগে আমরা পাকিস্তান ও ভারতের সঙ্গে দুটি প্রস্তুতি ম্যাচ খেলব। এপ্রিলের শেষ দিকে দেশ ছাড়বে বাংলাদেশ। সাসেক্সে কন্ডিশনিং ক্যাম্প শেষে বারোই মে থেকে স্বাগতিক আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ডের সাথে ত্রিদেশীয় সিরিজে মুখোমুখি হবে তারা। সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। শেষ ম্যাচ হবে চব্বিশে মে। এরপর আবার ইংল্যান্ডে ফিরবে তারা। সাত দিন সময় পাবে প্রস্তুতির। এরই মাঝে ভারত ও পাকিস্তান তথা এশিয়ার দুই পরাশক্তির সাথে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। বাংলাদেশ সর্বশেষ ICC চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেয় দুই হাজার ছয় সালে। প্রায় দশ বছর পর আবারও টুর্নামেন্টে অংশ নেবে তারা। স্কোয়াড চূড়ান্ত না হলেও কিছু অতিরিক্ত খেলোয়াড় যাবে বলে জানান আকরাম খান। তার মতে স্কোয়াড হবে পনেরো জনের, তবে দুই একজন বেশি নিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে আমাদের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের গ্রুপে তিনটি শক্তিশালী দেশ, ইংল্যান্ড ছাড়াও আছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচও বাংলাদেশ খেলবে ওভালে। অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচ জুন, নয় জুন কার্ডিফে প্রতিপক্ষ নিউজিল্যান্ড। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং cricket এর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।